এই মিয়া, আপনি কই উঠছেন কাশেম ভাই?
আরে ভাই, আমি মইটা লাগাইলাম, আপনি কি ভিডিও ঢুকে গেছেন?
আমি তো শুনলাম আপনাদের এখানে শত বছর গ্যারান্টিতে মই দিচ্ছেন, আর আপনি দেখি যে একদম কই উঠলেন এটা ভাই?
হ্যাঁ ভাই, মইটা দেখে আর মানে আমার যে আগে মইটা ছিল, আমি উপরে যে সিলিং ওইটা মাল নামাইতাম, বাচ্চাটা পড়ে একদম মনে করেন মাঝেই ভেঙে গেছে গা।
মানে আসলেই মানে
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের ছিলগুলো নর্মাল ভাই, ধরে রাখতে তো একজন। আর আমি এত মোটা লোক, আমি উঠে গেলাম, মানে আমি দেখলাম যে ট্রাই করে যে আমার উপরে উঠে যায় কিনা সিলিং এ।
মানে আপনি যে এত উপর উঠছেন ভাই, মনে হচ্ছে যে এখন আছে এই যে নারকেল গাছের নারকেলও পারা যাবে ভাই।
হ্যাঁ, সুন্দর পাওয়া যাবে, 8 ফিট উঁচুতে উঠে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে শত বছর যে গ্যারান্টি, আসলে মইটা মানে কিভাবে বলবো যে একবার হাইটটা নামা যায় দেখেন, তা উল্টা দিকে ধরে, বুঝছেন?
মানে এখানে কি লোক টোক ধরা লাগবে না যে আরেকজন ধরতে হবে না?
আপনি যেরকম বিল্ডিং এর সিঁড়িতে উঠেন না, স্টিলের সিঁড়ি লাগা রাখে, ঠিক ওরকমই তো আমি উঠলাম এবং নামলাম।
হ্যাঁ
মানে আমার কাছে মনে হচ্ছে না যে আমি মানে চঙে উঠতেছি, মইতে উঠতেছি।
আচ্ছা আচ্ছা, আসলেই ভাই, মানে আমরা নর্মালি যে মইগুলো দেখতে পাই, একজন হচ্ছে এভাবে ধরা লাগে যে ভাই তুই ধরিস ঠিক মতো।
হ্যাঁ ভাই, এই যে ধরার পরে উঠতে গেলে একজন ধরে রাখতে তো এইভাবে আস্তে আস্তে উঠতে হয়, তাই না?
আচ্ছা হ্যাঁ,
আর আমি উল্টা উঠলাম, উল্টা নামলাম, মানে কি আমি নিজে ট্রাই করলাম যে আসলে মইটা কেমন। এবং কি জানেন, আপনি কি মনে করতেছেন যে আবার এটা কি ঝং মরিচা ধরবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আসলেই না। এই যে দেখেন, এটা কি ম্যাগনেট, ম্যাগনেট।
মানে এটা ম্যাগনেট। আচ্ছা ম্যাগনেট,
একটু আমাদের জাস্ট আমি এখান থেকে একটু চাবিতে দেখাই, এটা ধরে গেছে, ঠিক আছে?
ওকে, ওরে ধরে গেছে, এগুলোতে ধরবে না ভাই?
দেখেন না ভাই, ধরে কিনা, ধরছে।
ওরে এটা সম্পূর্ণ ধরে নাই তো ভাই।
এই দেখেন, এটা ধরলে এভাবে টেনে নিয়ে আসবে, যে ধরে কিনা দেখেন তো, এই যে দেখেন, কিভাবে বুঝাবো, মানে ক্যামেরায় তো বিশ্বাস করা তো দরকার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু হচ্ছে ম্যাগনেট। আচ্ছা অবশ্যই, রাইট।
এখন আমি চুমুক টান দিয়েও তো আনতে পারি, এখন এটা দিয়ে ধরে দেখা দিলাম। এই যে কিভাবে লোহার জিনিসগুলো ধরে রাখছে, কিন্তু স্টিলটা এভাবে ধরতেছে না।
আচ্ছা আচ্ছা,
মানে সিঁড়ি বলেন, চঙ্গার মইটা বলেন, নাট বলেন, ব্যাক সাইড বলেন, ফ্রন্ট সাইড বলেন, প্রত্যেকটাকে একটা করে টাচ করে দেখাই দিব।
মানে ওকে, আচ্ছা,
এই যে কিছু কিন্তু হচ্ছে না, এই যে কিছু হচ্ছে, কিছু হচ্ছে না।
মানে কিছুই কিন্তু হচ্ছে না দেখেন। আচ্ছা এবার বলেন ভাই, এগুলো হচ্ছে কোন ব্র্যান্ডের আপনি মই নিয়ে আসছেন?
এটা হলো এসকিউবি ফার্নিচার। এইখানে আসেন, এখান থেকে দেখাই দিব এসকিউবি ফার্নিচার, প্রত্যেকটাতে লিখে আছে, যে দেখেন।
ওকে, এখানে কিন্তু লেখা আছে এসকেবির কিন্তু হচ্ছে আজকে মই দেখাচ্ছে।
হ্যাঁ, 50 বছরে ভাই আর মই কিনতে হবে না আল্লাহর রহমতে, 50 বছরে, ঠিক আছে?
ওকে, মানে 50 বছর আর মই কিনা লাগবে না।
মই কিনা লাগবে না, এক মইতেই চলে যাবে ভাই।
আচ্ছা
এখান মইয়ের ভিতরে আমাদের কাছে সাইজ আছে সবগুলা। এখানে আসেন, এই যে এখন চলে আসছে আপডেট গ্রিপ সহ, গ্রিপ সহ আসছে।
ওকে, কি কি সাইজ আছে ভাই আপনার কাছে? ও এখন গ্রিপ সহ, দারুন।
এখানে আমাদের গ্রিপ ছাড়া আছে।
এটা কত স্টেপের ভাই?
এটা হলো 5 স্টেপ ভাই, একটা স্টেপে 1 ফুট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা স্টেপ থেকে শুরু করে 6 আছে, 7 আছে, 8 আছে, এভাবে করে কয়টা সাইজ হলো?
আচ্ছা
4টা সাইজ, 5, 6, 7, 8, 4টা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
চারটা সাইজ হলো 8
আপনি যদি দেশের বাইরে থেকে দেখে থাকেন, একটা বিল্ডিং করছেন, উপরে ফ্যান লাগাইতে হয়, বাইরে থেকে লোক ডাকতে হয়, মুছতে হয়, ঝামেলা আছে, উপরে সিলিং সানসেল করছেন, সানসেলের উপরে জিনিস উঠাইতে হয়, নামাইতে হয়। এখন কাঠের মধ্যে কি ডিম আছে ভাই?
না, এক,
কাঁচা ঘর ছিল, চঙ্গাটা লাগাইতেন, সুন্দর করে উঠতেন, ভরার কোনো ভয় ছিল না। বর্তমানে যদি পাকা ঘর থাকে, উপরে ইয়ে থাকে, যখন পিছলে পড়ে ভাই লাখ টাকা ক্ষতি হয়ে যায় তখন।
রাইট।
লাখ টাকা তো বিষয় না ভাই, মাজাটা যখন ভাঙে তখনই অবস্থাটা খারাপ হয়ে যায়, লাইফ চেঞ্জ।
আর এখন হচ্ছে প্রতিটা বাসা বাড়িতেই একটা মই প্রয়োজন লাগে, এটা কমন ভাই।
হ্যাঁ জি, এটা কমন লাগে।
আগে যেরকম টিনের ঘরে ছিল ওই যে কি বলতেন চঙ্গা, আপনাদের ক্ষেত্রে কি বলেন?
আবার জি চঙ্গা বলে কেউ, মই বলে ভাই, এটা হলো ইংলিশে বলে ল্যাডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যার যেটাই বলেন, এটা হলো 50 বছর আর কিনতে হবে না ভাই।
ওকে,
সবচেয়ে বড় বিষয় এটা। আর আজকে থাকবে একেবারে হোলসেল রেট থাকবে, যেটা মানুষ ধামাকা দেয় এটা সেটা দেয়, এটা না, একেবারে হোলসেল রেট থাকবে। কোম্পানি রেট কি সেটা আমরা বিষয় না, কিন্তু তার চেয়ে তো আমরা একটু কমাই দেবো, যেহেতু আমরা ইউজ করেন প্রোডাক্ট নিয়ে থাকি, আমরা একটা কমিশন পাই, সেই কমিশন থেকে আমরা জাস্ট কমিশনটাই রাখবো, ঠিক আছে।
আচ্ছা চমৎকার।
তো এটা দেখেন 5 স্টেপের ভিতরে আপনার কি আছে, গ্রিপ সহ আছে।
ওকে, গ্রিপ সহ করে দেওয়া আছে।
এবার আসেন আরেকটা দেখাই, আপনার গ্রিপ লাগবে না, গ্রিপ ছাড়া নিতে পারবেন, সেটাও আছে।
ওকে ওকে,
এখানে 8 স্টেপের গ্রিপ ছাড়া আছে, গ্রিপ সহ আছে। ভাই ওইটাতে দেখাইছি মাইক ধরে, এটা কি ধরে কিনা ভাই, কোনোটাই ধরবে না।
ও
আমি আবার একটু আপনাকে ট্রাই করে দিই।
আচ্ছা, আবার একটু পরীক্ষা করে দিচ্ছি আপনাদের।
এই যে আমি নিচ থেকে ধরি ভাই, বোঝার জন্য নিচ থেকে ধরি।
আচ্ছা, এখানে কিন্তু ম্যাগনেট কিন্তু ধরছে না কিন্তু ভিউয়ার্স।
আমি ম্যাগনেটটা ধরে রাখি না, ম্যাগনেট হাতে রাখছি, তালুতে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধরতেছে না কিন্তু ভিউয়ার্স।
কলে কোনোটাই ধরতেছে না, ঠিক আছে। আপনারা একেবারে যদি আপনার প্রোডাক্টটা হাতে পৌঁছানোর পরে একটু ম্যাগনেট থাকে, আপনারা চেক করে নেবেন, যদি ম্যাগনেট ধরে প্রোডাক্টটা ঘুরে পাঠিয়ে দিবেন, যদি প্রোডাক্টটা না ধরে আপনারা রেখে দিবেন, প্রোডাক্টটার টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এবার আসেন ভাই, আমাদের এখানে এই দেখেন, এটা ছিল আগে, এটাও চলতেছে, তার ভিতরে আরো স্টেপ বাই আপনার যেটা আনছে, হ্যাঁ আপডেট হচ্ছে।
মানে প্রতি জিনিসে সবকিছু আপডেট হচ্ছে আর কি,
আমি মইটা দেখে আজকে আমার কাছে মনে হলো যে একটু উল্টা পাল্টা উঠে দেখি যে আসলে কি স্ট্রং কিনা।
স্ট্রং কিনা।
আসলে দেখলাম যে না, রাইট।
আচ্ছা
আপনি আইসা দেখলেন যে আমার চঙ্গার উপরে উঠে দিছি। আসলে আমি দেখতে চাইছিলাম যে আসলে মইটা কি স্পেশালি ঠিক আছে কিনা, একেবারে রাইট।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই ঠিক আছে কিনা ভাই, আরেকটা কমন কোয়েশ্চেন আছে, এটা জানতে হবে আপনার যে ওয়েট এখন কত হচ্ছে, কত কেজি লোড নিতে পারবে এই মইগুলো
জি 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 ভাই, আমি এলাম 102 কেজি মাত্র।
মাত্র?
হ্যাঁ, মাত্র 102 কেজি, যদি আরো বেশি হয় তাও চলবে, কারণ কি আমি উল্টা পাল্টা উঠে দেখলাম, মানে আমি ট্রাই করলাম, আমার ট্রাইটা ওকে আছে, তার মানে আপনারাও পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে ওকে
তো এইটা হলো স্টেপ বাই একটা স্টেপ কোম্পানি আপনার যেটা গ্রিপ সহ সেটা নিচ্ছে হলো 1050 টাকা, আর যেটা হ্যাঁ গ্রিপ সহ যেটা, আর যেটা গ্রিপ ছাড়া সেটা নিচ্ছে কোম্পানি 980 টাকা গ্রিপ একটা স্টেপ।
ওকে, গ্রিপ সহ। আচ্ছা,
এখন আসেন আমরা ওইটা দিব না, আমাদের একটা অফার থাকবে পাইকারি, আজকে সরাসরি পাইকারি থাকবে, যেটা আপনার প্লেন 5 স্টেপ, মানে একটা স্টেপের দাম আমরা ধরি, এটা থাকবে আজকে 980 টাকা না, আজকে থাকবে মাত্র 750 টাকা।
750 টাকায়।
রমজান মাস সামনে, সে উপলক্ষে আমরা পুরো রমজান মাস ব্যাপী এই অফারটা রাখবো, যেহেতু আমাদের ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আমরা 750 টাকা এক স্টেপ নিলে আপনি কয় স্টেপ নেবেন ভাই?
যদি আমি 6 স্টেপ নিই না, আমি না, আমার যদি আরো বড় হয় 7 স্টেপ নিলাম।
5 স্টেপ নেন, 5 স্টেপ নেন। আমি 5 স্টেপের দাম শুনে দিচ্ছি, তারপরে প্রতি স্টেপ এভাবে হবে।
ওকে,
5 স্টেপ যদি নেন, 5 স্টেপের দাম আসতেছে আপনার 3750 টাকা।
3750 টাকায়। ওকে, আবার কি কিন্তু
কিন্তু কথা আছে এখানে, রমজান মাস পুরা মাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে একবারে।
ওকে, গ্রিপ ছাড়া নিবেন, গ্রিপ 3750 টাকা, 5 স্টেপ।
হ্যাঁ, গ্রিপ ছাড়া নেবেন 5 স্টেপ।
ওকে,
এখন আসেন 750 ইন্টু আপনি 6 স্টেপ দিতে যাচ্ছেন আপনার বাসার জন্য, তাই তো?
হ্যাঁ,
এই দেখেন 4500, ডেলিভারি চার্জটা ফ্রি, ঠিক আছে।
4500, ডেলিভারি চার্জটা ফ্রি। এবার গ্রিপ সহ ভাই, গ্রিপ সহটার প্রাইসটা বলবেন।
এবার আসেন, আমি এটা শেষ করে দিই, গ্রিপ সহটা বলতেছি।
ওকে,
তারপরে আপনার কত 7 স্টেপ নিলেন, 7 স্টেপ আপনি 7750 ইন্টু 7, তাহলে আসতে কত 5250।
7 স্টেপ। ওকে, 750, 5250।
7 স্টেপ গেল। এবার 8, 750 ইন্টু 8 ইন্টু হলো 6000।
ওকে, 8, ওকে, 6000।
ফ্ল্যাট রেট একদম ডাইরেক্ট আপনার কিন্তু ডেলিভারি চার্জ লাগবে 400 টাকা, 500 টাকা লাগবে, ওইটাও একদম মুক্ত রমজান মাসের উপলক্ষে।
আচ্ছা, একদম ফ্রি থাকবে।
রমজান মাস পরে হয়তোবা আপনি দিতে হবে, কারণ আমার স্টক থাকবে না।
ওকে
আসেন এবার হলো গ্রিপ সহ আপনার আশা। আসেন গ্রিপ সহ হলো কত 1050 টাকা, কিন্তু আমরা দিব মাত্র অনলি 950 টাকায়।
ওকে, গ্রিপ সহ যারা নেবেন মাত্র 950।
950 এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি দিব।
চমৎকার।
ইউজ পরিমাণ কোয়ান্টিটি, যার কারণে আমরা ডেলিভারি চার্জটা আপনাকে ফ্রি দিচ্ছি, আপনার জন্য কোনো রকমে ইয়ে না থাকে।
আচ্ছা,
আসেন এবার 5 স্টেপ 950 ইন্টু 950 ইন্টু 8 5, ঠিক আছে, 4750 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ইন্টু 5। আচ্ছা, 5 দেন, 4750 টাকা, 5 স্টেপ ফ্রি থাকবে।
আরও কিন্তু এখানে 400-500 টাকা অ্যাড হয়, কিন্তু সেটাও আমরা রাখতেছি না, ঠিক আছে।
ওকে,
এবার আসেন আপনার হলো আর 950 ইন্টু 6, দাম আসতেছে 5700 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
6, 5700 টাকায় ফ্রি।
যদি কেউ আইসা নেন লাগলে আমি ডেলিভারি চার্জটা আপনাকে বাদ দিয়ে দিব। আর যদি বলেন ঘরে বসে নেবেন, ডেলিভারি চার্জ লাগতেছে না, বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে দেখতেছেন, ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আপনি আমাকে ফোন অনলাইনে অর্ডার করে দিতে পারবেন।
ওকে,
<clears throat> তারপর যদি আপনার লাগবে কত স্টেপ, 7 স্টেপ, 950 ইন্টু 7, দেখেন 6650 টাকা।
7 স্টেপ লাগলো, 7 স্টেপের কত আসে? 7, 6650।
তারপর আসেন আপনার হলো 8 স্টেপ লাস্ট সাইজ, ঠিক আছে, 950 ইন্টু 8 আসতেছে কত 7600 টাকা।
ওকে ওকে, 7600 টাকা
7600 টাকা আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। তো চমৎকার কিন্তু হচ্ছে আপনাদেরকে এই ladder গুলো দেখালাম, মই দেখালাম।
জি
তো আপনারা যারা আসলে এগুলো নিতে চাচ্ছেন বাসা বাড়ির জন্য বা অনেকে আসলে হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য নিতে চান, তো আপনারা চাইলে সেসব জায়গার জন্য কিন্তু হচ্ছে এই 8 স্টেপের গুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন।
জি,
তো আমি রিকোয়েস্ট করবো আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো এই হচ্ছে ঠিকানা, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর হচ্ছে 104 105। এখানে আসলে কাশেম ভাইকে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।